হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে ভার্সেস করব আমি আর আমার ছোট ভাই। দেখতে পাচ্ছেন আমার নাম জুনিয়র মাশরাফি আর আমার ভাইয়ের নাম জুনিয়র মেঘ। এখন আমাদের ভিতর ভার্সেস হবে ছোট ভাই ভার্সেস বড় ভাই। আমরা রনক খেলবো। স্টার্ট দিলাম মেঘ।
গাইজ দেখতে দেখতে ম্যাচ স্টার্ট দিয়ে দিলাম, ম্যাচের ভিতরে আসলাম। গান আমার ভাই পাইছে, এখনও গান নেবে, দেখি কি গান নেয়। আমি একটু মুভমেন্ট করে নিচ্ছি যাতে আমার পরবর্তীতে প্রবলেম না হয়। সে নিয়েছে ডিজার্ট, আমি তো মুভমেন্ট দেখাচ্ছি। গাইস আমি কয় ফিঙ্গারে খেলি অবশ্যই জানাবেন, আমার সেটিংটা দেখতে পাচ্ছেন কয় ফিঙ্গারের মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ডিজার্ট নিয়ে আমি আর আমার ভাই ফাইট করতেছি। আমার ভাই প্রথমে এটা গ্লোবাল মেরে দিল, দেখা যাক কি করতে পারে। হুকুম হয়ে আছে সে, আমি তো দাফাদাফি করতেছি, দেখা যাক কি করতে পারি। শেষ পর্যন্ত নেমে গেছে প্লেনের উপর থেকে। ওয়ান টেপ খেলার চেষ্টা আমার, কিন্তু কথা হচ্ছে লাগতেছে না গাইজ। দেখা যাক এবার কি লাগবে। আবার একটা মিস শট, আমার তো মাথা গরম হয়ে যাচ্ছে গাইস। গাইস বলতে না বলতে পাটটা সে হেডশট মেরে দিলাম, ইমোটো মারলাম, কি করার, ছোট ভাই বলে কথা, কোনো মাইন্ড করবে না। আর নেক্সট রাউন্ডে চলে আসছে, ওই আবারও মুভমেন্ট করতেছি, দেখা যাক এবার কি করতে পারি। সে তো প্লেনে উঠবে মনে হয়, হ্যাঁ যেটা বলছিলাম ওইটা। ও মাই গড, সে কি অন টেপ খাইলো ভাই, তো বলার বাইরে সে লাগছে, কি করার, বেচারা প্লেন থেকে নামতেও পারলো না। গাইজ এখন আমি নিব ইউএমপি, কারণ আমি জানি সে ইউএমপিতে খেলতে পারে না আমার ভাইয়া। গাইজ যে করে হোক আমার ভাইকে আমাকে হারাতেই হবে, তাছাড়া বুঝে নিতে কি হবে। গাইজ নেক্সট রাউন্ডে চলে আসলাম, তৃতীয় নাম্বার রাউন্ড। ফায়ার করতেছি, সে যেন আসে, কিন্তু সে তো নাই। কিন্তু একটা করে বুলেট ফায়ার করতেছি, তাকে খুঁজতেছি, সে খুব চালাক, বলতে না বলতে চলে এসে আমাকে ড্যামেজ দিয়ে দিচ্ছে। দেখা যাক কি করতে পারে। ও মাই গড, আমাকে প্রচুর ড্যামেজ দিয়ে দিয়েছে, কিন্তু কোনো লাভ নাই, কারণ আমি ওর বড় ভাই, ওকে আজকে চিরতে দিয়েই সারবো। লন অফ কাস্টমে আমরা খেলতেছি। ও মাই গড, আমার ভাই চলে আসছে, আমাকে দেখেনি। গাইস ও কিন্তু ছোটো, আপনারা যদি চান ওর ডিটেলস আমি বলে দিতে পারি পরের ভিডিওতে। গাইস দেখতে না একটা হেডশট মেরে দিয়ে সে গ্লোয়াল ফেলাইছে, এটাকেই বলে রেসপেক্ট ভাই।
ভাই ভাইয়ের এক্সপেক্ট দেখতে পাইলেন, সে মেডি করলো, আমি মেডি করলাম, কেউ কাউকে মারলাম না। দেখা যাক এবার কী করতে। ও মাই গড, 129 হেডশট আর 26 ড্যামেজ দিয়ে তাকে পুরোপুরিভাবে 3 নম্বর রাউন্ডটা আমার হাতে নিয়ে নিলাম। এখন 4 নম্বর রাউন্ড দেখা যাক কী করতে পারি। গাইস আমাকে জিরোতে দিতেই হবে। গাইস আমি ইমোট মারতেছি একটু মজা করার জন্য, দেখা যাক কী করতে পারি। ধুমপি হাতে আমার। ও মাই গড, সে হেডশট মাইরা দিছে। গাইস দেখতে না দেখতে আমিও মারলাম, কিন্তু কথা হচ্ছে গাইস আমার প্রচুর ড্যামেজ আছে, আমার গ্লোবালের ক্যারেক্টার আছে, সমস্যা নাই, আমি হেল্প পুষে আছে। গাইস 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 দেখা যাক কী করতে পারি, দেখা যাক গাইস কী করতে পারি। ও মাই গড, শেষ পর্যন্ত জিরোতে দেওয়ার হইল না গাইস। 32 ড্যামেজের জন্য সে একটি রাউন্ড নিয়ে নিল। গাইস খুব দুঃখ লাগলো, একটি রাউন্ড নিয়ে নিল। গাইস খুব কষ্ট লাগতেছে, একটি রাউন্ড নিয়ে নিল। এখন তো এই এক রাউন্ড ধরেই খেপাবে গাইস, মানে কি করার ছোট ভাই, এক রাউন্ড দিতেই হবে গাইস, না দিলে তো উপায় নাই। গাইস খুঁজতেছি, সে নিয়ে নিয়েছে M8087 আর M500। দেখা যাক কি করতে পারি। তাকে আমি খুঁজতেছি, সে হালকা ড্যামেজ, আমি একটু হালকা ড্যামেজ দিয়ে দিলাম, কোলাল মারলো সে, আমি আবার গ্রেনেড মেরে দিলাম। গাইস আসতেছে, সে আসতেছে, আমার ভাই আসতেছে। ও মাই গড, M500 154 headshot. এখন M8087 একটা কড়া হেডশট, যাকে বলে এক কথায় কড়া। গাইস M8087 এর একটা নাম আছে, অবশ্যই কমেন্ট করে বলে যাবেন, আমি জানি, তাই আমি বললাম না, আপনারা অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। গাইস এটা আমার জন্য লাস্ট রাউন্ড, তার জন্য এখনও 4টি রাউন্ড লাগিয়ে জেতার জন্য, আর আমার এক রাউন্ড লাগে। গাইস আমাকে ড্যামেজ দিয়ে দিচ্ছে, আমি হেডশট মেরে দিয়েছি 148-এর। দেখা যাক কী করতে পারি, সে আমাকেও ভালো পরিমাণে ড্যামেজ দিছে, দেখা যাক কী করতে পারি। অন টেপ না গাইস, বলতে না বলতে M500-র একটি অন টেপ মেরে দিলাম, এরই ভিতরই বুয়া হয়ে গেল। এখন আমার ছোট ভাইয়ের রিয়াকশনটা কি হবে আপনারা বলেন। আমার ছোট ভাইয়ের রিয়াকশন দেখতে চান? তাহলে আমার ছোট ভাইয়ের রিয়াকশনটা দেখেন।
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
গাইস দেখতে পাইলেন আমার ভাইয়ের রিয়াকশনটা কেমন, যেমনটা দেখেছেন একদম এইরকমটাই রিয়াকশন আমি আপনাদের দেখাতে পারি নাই আমার ভাইয়ের রিয়াকশনটা, তাই এই ভিডিওটা বুঝিয়ে দিলাম। গাইস ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন আর আমার পাশেই থাকবেন। ধন্যবাদ, আজকের জন্য বিদায়, দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।